প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে MODC নিয়োগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই শুধুমাত্র এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে ওজন কত হতে হবে, বয়স কত লাগবে, আবেদন করার পর কি কি কাগজপত্র নিয়ে মাঠে উপস্থিত হতে হবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। এই ভিডিওটি দেখার পর আপনার আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং করণিক এই ট্রেডে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য তিনশো টাকা সার্ভিস চার্জ পরিশোধ করতে হবে। আবেদন করার ক্ষেত্রে বয়স দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন সতেরো বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যাদের জন্ম তারিখ দুই নভেম্বর দুই হাজার হতে পয়লা নভেম্বর দুই হাজার আটের মধ্যে তারা প্রত্যেকেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। সাধারণ জিডি পদে আবেদন করার জন্য এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ টু পয়েন্ট পেলেই হবে এবং করণিক ট্রেডে আবেদন করার জন্য এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ হলেই হবে। উচ্চতা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী বা অন্যান্য কোটাধারীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হলেই হবে। ওজন উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি বা একশো দশ পাউন্ড অর্থাৎ প্রায় পঞ্চাশ কেজির কাছাকাছি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত বা স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক অর্থাৎ সিক্স বাই সিক্স হতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সাঁতার জানতে হবে। প্রার্থীকে এই পদে আবেদন করার জন্য অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদন করার পর মাঠে উপস্থিত হওয়ার সময় যে সকল কাগজপত্র সঙ্গে নিতে হবে: শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র অবশ্যই দেখাতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসির পরীক্ষার প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রের নাগরিকত্ব এবং চারিত্রিক সনদের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং ভোটার আইডি যদি থাকে তাহলে ভোটার আইডি নিতে হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড নিতে হবে। নির্বাচন পদ্ধতি অর্থাৎ যেভাবে আপনাকে নির্বাচন করা হবে, প্রথমে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা এবং সর্বশেষ সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। নির্বাচনের পর ছয় মাসের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার স্থান হবে M O D C centre and records, Rajendrapur সেনানিবাস। যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ এই পদগুলোতে আবেদন করতে পারবেন: ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও সিরাজগঞ্জ।
পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এবং ফরিদপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এবং রাঙ্গামাটি, অর্থাৎ এই সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ এই পদগুলিতে আবেদন করতে পারবেন। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন করার সময় প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো মেগাপিক্সেলের মধ্যে হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ করে সাবমিট করার পর ট্যাব অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো টাকা সার্ভিস চার্জ পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি পরিশোধ করার পর এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরীক্ষার ফি পরিশোধের পরপরই প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। আবেদনের পনেরো দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে আর প্রবেশপত্র প্রিন্ট করা যাবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন।